গান শুন কে মেরা পান ভি ঢিলা হো গই। গান গাইছো গাধার মতন, পাশে নেই মানুষ, গানের সুর পাদের মতন, সেটার নেই কি হুঁশ। কি কলি মানুষ ভালো। তো আজকে, হ্যাঁ আজকে কিছু নোবেল প্রাইজ মার্কা ভিডিও নিয়ে খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠো রে, পথ দুলে কাকাও নাচে, এটাই দেখার বাকি রে।
এই সোনালি, বিজয় তো সামনে দাঁড়িয়ে কথা বল।
নমস্কার।
নমস্কার।
আমার নাম সোনালি।
না, ওটা সোনালি নয়, ওটা হবে চুলকানি। হ্যাঁ, তুমি চুলকানি, আমি দাঁত দিয়েছো তুমি গন্ধবাদ। বাড়িতে ভীষণ গন্ধ, তাই তো আজকে তুমি অন্ধ।
हम लोग आज हिंदी में बात करेंगे। तो
ঠিক আছে, আমিও শুনেঙ্গা, তো বলেঙ্গা।
हम लोग समुद्र में आया है, ये देखो। केउ यदि आसते चाहता है समुद्र में तो हमको कमेंट में बोलता है, हम बोले देंगा एड्रेस।
আরে বাদ মে বলে দেঙ্গা, তার আগে তো নাইটি মে জল ঢুকে যায়েঙ্গা।
বলো না তুমি কে বলো।
আরো এরকম ধরনের ভালো ভালো গান শোনার জন্য, গান খারাপ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর লাইক করে দিও, ঠিক আছে? চলো, বাই, টাটা।